ইশারা করে ডাকতে আরম্ভ করেছে, এদিকায়। যেই না ডেকেছে মা, এখন নিত্যানন্দ প্রভুর ওই রূপ দেখে অঙ্গ থেকে জ্যোতি বেরোচ্ছে, বড় বড় চোখ, লাল লাল চোখ, হ্যাঁ, আবার কাঁধে একটা বড় ঝোলা। দেখে ছোট ছোট ছেলেমেয়েরা চিন্তা করছে কি জানো, এই ক্যাবলা এদিকা এদিকা এদিকায়। ওরে বাবা, ওই গাছের পেছনে একটা মানুষ তখন থেকে আমাদেরকে ডেকেই যাচ্ছে। দেখে কি মনে হচ্ছে জানি? হ্যাঁ, মনে হয় ছেলে ধরা এসেছে,
ছেলে ধরা এসেছে,
ছেলে ধরা এসেছে,
ওরে ছেলে ধরা এসেছে,
ধরে নিয়ে যাবে বলে ছেলে ধরা এসেছে,
আর ধরে নিয়ে যাবে বলে ছেলে ধরা এসেছে।
ওই ধরে নিয়ে যাবে বলে ছেলে ধরা এসেছে।
ওর কাঁধে একটা বড় ঝোলা, ছেলে ধরা এসেছে।
কাঁদি একটা বড় জলা ছেলে ধরা এসেছে।
ও মাইরা, এখন ওই কাঁধে ঝোলা টোলা দেখে সব ভয় পেয়ে গেছে। এখন প্রভু একভাবে ডেকেই যাচ্ছে, কেউ আর কাছে যায় না, বুঝেছো মা? এখন ক্যাবলাকে ডেকে বলছে, এই ক্যাবলা, এই একটা কথা বলবো শুনবি? বলছি ওই মানুষটা তখন থেকে একভাবে ডেকেই যাচ্ছে, একবার যে শুনে আয় না কি বলতে চাইছে। ক্যাবলা বলে, হ্যাঁ কি ভেবেছ, নাম বাবা মা ক্যাবলা রেখেছে মানে বুদ্ধিও ক্যাবলার মতো নাকি? হ্যাঁ, এতই ক্যাবলা ভেবেছ আমাকে? আমি যাই আর আমাকে ধরে নিয়ে চলে যাক আর কি না। হ্যাঁ, আমার বাবা মা কাঁদবে না, আমি যেতে পারবো না, তুমি যাও। এখন এ ওকে ঠেলে আর ও ওকে ঠেলে, কেউ আর নিতাই চাঁদের কাছে যায় না। দলের মধ্যে একজন ছিল, নাম হলো নিধিরা। এখন কথাই বলি না বাবা, আমরা ঢাল নেই তরোয়াল নেই, নিধিরা হ্যাঁ, মানে ভেতরে ভয় করছে কিন্তু বাইরে সর্দারি বানা।
সর্দার।
এসে বাচ্চা, তোদের কাউকে যেতে হবে না, আমি যাব, আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম কি জানিস তো? নিধিরাম, নিধিরাম। হ্যাঁ হ্যাঁ, এই যাব যাব, এই যাওয়ার আগে একটা কাজ করতে হবে, ওই তোদের কোমরের গামছাগুলো খুলে আমাকে দে তাড়াতাড়ি। আমার রাখালদের কাছে কি থাকে? কোমরে গামছা বাঁধা থাকে না? সবার গামছা খুলে ফেলেছে। বুদ্ধি দেখো, ছোট হলে হবে কি, মানে গামছায় গামছায় ভালো করে একটা গিট দিয়ে দিয়ে নিয়েছে। গিট মারতে মারতে কি হয়েছে মা, একটা বড় দড়ি তৈরি করেছে। হ্যাঁ, এবার সুন্দর করে কোমরে বেঁধে নিয়ে, হ্যাঁ শক্ত করে বেঁধে নিয়েছে। নিয়ে বাজায় ক্যাবলা, কি হবে সেটা আগে শুনবি তো, কি হবে ভালো করে শুনবি কিন্তু। ওই আমি যখন ঠাকুরের কাছে যাব, বুঝেছিস, ওই যদি দেখিস যে ওই চোরটা আমাকে ঝোলার মধ্যে ভরছে, হ্যাঁ যদি দেখিস ভরছে, ওই সঙ্গে সঙ্গে ধরে দিবি টান। এই এখন টানতে বলেছি? কখন বলেছি? হ্যাঁ, মায়েরা বুঝে গেল, তুমি বুঝলে না? হ্যাঁ, ক্যাবলা কি আর সাধে নাম রেখেছে। এই ভালো করে বুঝে নিবি, ঝোলাই ভরবে
ঝোলায় ভরবে তখন টানবো।
তখন টানবি।
হ্যাঁ, এইবার বুঝতে পেরেছি।
এতক্ষণে বুঝেছি বাবা রে, খুব ভালো হয়েছে, যাও বুঝেছে বাবা, তাই না? এইবার নিধিরা শক্ত করে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে কোথায়? নিত্যানন্দ প্রভুর কাছে। কেমন ভাবে যাচ্ছে? মহাজন বলছে দেখো, ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা,
ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা,
আরে ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরাম।
ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা,
আরে ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরাম।
ভয়ে এক পায়ে গায়ে দুই পা পিছা,
এক পায়ে গায়ে দুই পা পিছায়,
এক পায়ে গায়ে দুই পা পিছা,
ভয়ে এক পায়ে গই দুই পা পিছই।
তাকাই ডাইনে তাকাই বা, ভয়ে ভয়ে এক পা দু।
এক পা দু পা চলল নিধিরা, ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা।
নিতাই গৌর হরি হরি।
আরে ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরাম।
ওমা, কি করতে করতে আসছি? এক পা এগাচ্ছে, আবার হ্যাঁ দুই পা পিছিয়ে আসছে, ওই এক পা যায় আবার দুই পা চলে আসে। তা কোনো ক্রমে মা ভয়ে ভয়ে এসে নিতাই চাঁদের কাছে দাঁড়ালো। এখন নিতাই চাঁদের কাছে যেই এসেছে, ছোট ছেলে তো বাবা, নিত্যানন্দ প্রভু কি করলো, সঙ্গে সঙ্গে ওই ঝোলা থেকে একটা মিষ্টি বার করে ছেলের হাতে দিয়েছে। আর যেই না নিধিরামের কাছে দিয়েছে, একেবারে ছুটে এসে বাকি বালকদের কাছে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে বলছে, এই ক্যাবলা, এদিকে আয়, এদিকে আয়। আরে এতক্ষণ ভাবছিলাম এই ঠাকুরটা ভালো, এখন দেখলাম কি জানি, আরে এই ঠাকুরের থেকে ওই ঠাকুরটারও বেশি ভালো। বলে কেন? এই ঠাকুর তো শুধু আদরই করে যাচ্ছে, আর ওই ঠাকুরটা জানি আদরের সঙ্গে সঙ্গে আবার মিষ্টিও দিয়েছে। যেই না দেখিয়েছে সবাই কি করলো, গৌরহরিকে ছেড়ে দিয়ে একেবারে সোজা নিতাই চাঁদের কাছে দৌড়ে চলে এসেছে। নিতাই চাঁদের কাছে যেই না এসে দাঁড়ালো মা, দেখো ভক্তি কাকে বলে। নিত্যানন্দ প্রভু বলছে, হ্যাঁ রে বালক, তোরাও কি মিষ্টি খাবি বলে এসেছিস নাকি? না ঠাকুর।
তোমার কাছে মিথ্যে কথা বলবো না। সে সকালবেলা ঘর থেকে এসেছি তো বড় ক্ষুধা পেয়েছি, কিন্তু আজ তোমার কাছে তো কিছু খেতে চাই না ঠাকুর। তাহলে কি চাস? ঠাকুর, শুনেছি নবদ্বীপে নাকি একজন সোনার মানুষ আছে, তুমি যদি কৃপা করে সেই সোনার মানুষটিকে একবার দর্শন করাও, তাহলে আমাদের নরজনম যে ধন্য হয়। শুনেছি ক্যাবলার মুখে নবদ্বীপে নাকি এক সোনার গোড়া আছে। ঠাকুর, তোমার ওই ঝোলার কাছে আমরা চাইছি যদি সেই সোনার মানুষকে একবার দেখায়। পারবে দেখাতে? নিশ্চয়ই পারবো, কিন্তু সোনার মানুষ দেখতে হলে আমার একটা কথা মতো কাজ করতে হবে। কি কাজ? না, ওই যে এতক্ষণ যে মানুষটিকে ঘিরে বসেছিলিস, ওই মানুষটা যদি তোদের কাছে বৃন্দাবনের পথ জানতে চায়, তোরা কি করবি? সোজা বৃন্দাবন না দেখিয়ে শান্তিপুরের পথ দেখিয়ে দিবি। ঠাকুর, এতক্ষণ ভাবছিলাম তুমি বুঝি ভালো ঠাকুর, এখন দেখছি তুমি তো মোটেও ভালো না। ও বাবা, তুমি আমাদের মিথ্যে কথা বলতে শেখাচ্ছ। আমরা গুরুজনের মুখে শুনেছি মিথ্যা কথা বলা পাপ, আর তুমি মিথ্যে কথা বলতে বলছো। ভালো, আমার নাম নিতাই, আমায় যে যা দেয় আমি নেই তাই। ভালো, আমি জানি এই মিথ্যা কথা বলবার জন্য তোদের পাপ হবে, কিন্তু তোদের সমস্ত পাপ আমি নিজ কাঁধে বহন করব। ভালো, আজ এই মিথ্যা কথাটুকু যদি তোরা বলিস, এক অভাগিনী জনম দুঃখিনী মা তার সন্তানকে ফিরে পাবে। এই যে তোরা খেলতে এসেছিস, সময় মতো ঘরে না ফিরলে তোদের মায়েরা চিন্তা করে না বল? করে তো ঠাকুর, বড় চিন্তা করে, খুঁজতেও চলে আসে। ভালো, ওই যে মানুষটিকে ঘিরে বসে আছিস, ওর মাও জানিস ওকে না পেয়ে বড় কাঁদছে। একটিবার তার মায়ের জন্য মিথ্যা কথা বল ভালো। ঠাকুর, বেশ বেশ, আর বলতে হবে না, আমরা তোমার কাজ করে দেব, কিন্তু সোনার মানুষ দেখাবে বলো? দেখাবো। যা তাড়াতাড়ি ওই প্রভুর কাছে ছুটে যা। নিতাই চাঁদের চরণে প্রণাম জানিয়ে আবার গৌরহরির কাছে এসেছে। যেই না এসে দাঁড়ালো, গৌরহরি ডেকে বলছে, আচ্ছা বালো, বলো না গো বালো, বৃন্দাবন কত দূরে? ছেলেরা চিন্তা করছে এই সুযোগই তো খুঁজছিলাম ঠাকুর, হ্যাঁ বৃন্দাবন তোমাকে আজ দেখাবো আমরা। এখন কি করে দেখাবে মা? প্রভু যেমন শিখিয়ে দিয়েছে, একেবারে গৌরহরির হাতটা ধরেছে, এদিকে এসো, এদিকে এসো ঠাকুর। হ্যাঁ, হাতটা ধরে নিয়ে কি করলো মা? ছোট ছোট ছেলে মেয়ে, আর আমরা সবাই বিশ্বাস করি ছোট ছেলে মেয়েরা মিথ্যে কথা বলে।
বলে না তো মা, তাই না? এখন তারা তো সত্য কথাই বলবে, প্রভু কি আর জানে? তাদের দেখানো পথ মনে করছে এটাই বৃন্দাবন। আর তারা কি করলো, নিতাই চাঁদের কথা মতো বৃন্দাবন না দেখিয়ে কি করলো মা? হ্যাঁ, শান্তিপুরের দিকে হাত বাড়িয়ে দিয়েছে। দিয়ে বলে, এই যে ঠাকুর, এই পথে যাও ঠাকুর, এই পথে, হরি হরি
এই পথে যাও ঠাকুর পথে,
আজ এই পথে যাও ঠাকুর, এই পথে,
তুমি এই পথে যাও ঠাকুর এই পথে,
শ্রী বৃন্দাবন যমুনা পুলিন,
শ্রী বৃন্দাবন যমুনা পুলিন,
শ্রী বৃন্দাবন যমুনা পুলিন,
আর শ্রী বৃন্দাবন যমুনা পুলিন।
দেখিতে পাইবে যেতে, হরি হরি
দেখিতে পাইবে যেতে,
আজ দেখিতে পাইবে যেতে,
দেখিতে পাইবে যেতে,
এই পথে যাও ঠাকুর, এই পথে, রাধে,
এই পথে যাও ঠাকুর এই পথে,
আজ এই পথে যাও ঠাকুর, এই পথে।
এই পথে যাও ঠাকুর এই পথে।
ওমা এখন শান্তিপুরের পথ দেখিয়ে দিয়েছে, গৌর হরি আর জানবে কি করে? এখন ওই শান্তিপুরকেই বৃন্দাবন মনে করে মনের আনন্দে ছুটে যাচ্ছে। এখন কিছু দূর যাওয়ার পরে বাবা নিতাই চাঁদ পেছন থেকে এসে ডাকছে, নিমাই, আরে ও নিমাই, এ কি, এই বৃন্দাবনে আবার আমাকে নিমাই বলে কে ডাকে? এই নাম তো কারো জানবার কথা না, এ তো সবাই নবদ্বীপে ডাকে। পেছন ঘুরে তাকিয়ে দেখে দাদা নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। এ কি দাদা তুমি? হ্যাঁ রে নিমাই, আমি তোমার দাদা, এটা ভুলে গেলে হবে? আচ্ছা তুমি কি করতে এসেছো? আসলে তুমি তো বৃন্দাবন ভালো চেনো না, আমি এসেছি তোমাকে চিনিয়ে নিয়ে যাব বলে। মনে মনে ভাবছে এ তো বড় ভালো কথা দাদা। সঙ্গে সঙ্গে জয় রাধে। এখন নিত্যানন্দ প্রভু কি করলো, নিমাইকে ফিরিয়ে আনলো সেই বৃন্দাবন থেকে, অর্থাৎ সেই শান্তিপুর থেকে ফিরিয়ে নিয়ে যখন সেই অদ্বৈত ভবন মাঝে আমার গৌরহরি এলেন, সেই অদ্বৈত ভবন মাঝে, জয় রাধে, সময় এখন সংক্ষিপ্ত হয়ে গেছে, পরীক্ষা হবে, হ্যাঁ আমরা সময় মানে লীলাটাকে সংক্ষেপ করে এখানে বিশ্রাম রাখছি। এখন প্রভু আমার সেখান থেকে ফিরিয়ে আনলেন তাকে শান্তিপুরে। আর শান্তিপুরের অদ্বৈত ভবন মাঝে যখন গৌরহরিকে আনলেন, সেই অদ্বৈত ভবন মাঝে আজকে শচী মায়ের কোলে নিতাই গৌরে আবার পুনরায় মিলন হল। তাই রাখো, শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো, শচী নিতাই গৌর হরি হরি
শচী মায়ের গৌর নিতাই সেজেছি বল,
ও গো দুহ জনা রূপে জগৎ করেছে আলো।
অগহু জানা দুটি জগৎ করেছে আলো।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌর নিতাই সেজেছি বলো।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শিবার গদাধর বল, নিতাই গৌর হরি বল।